উত্তরায় যুদ্ধবিমান বিধ্বস্তে আহতদের দ্রুত নেওয়া হয় জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে। এরপর থেকেই সেখানে লেগেছিল উপচে পড়া ভিড়। তবে মঙ্গলবার সকাল থেকেই কঠোর অবস্থানে যায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। গেটে প্রবেশে কড়াকড়ি আরোপ করে সেনাবাহিনী। এতে ভিড় অনেকটাই কমে গেছে। আজ সেখানে লোক সমাগম একেবারেই নেই বললেই চলে। বুধবার সকালে বার্ন ইনস্টিটিউটের পুরো এলাকার চিত্র সম্পূর্ণ ভিন্ন, নেই উৎসুক জনতার ভিড়। শুধু বিমানে বিধ্বস্ত হতাহতদের স্বজন আর অন্যান্য রোগীদের আত্মীয় স্বজনদের এবং চিকিৎসা সংশ্লিষ্টদের দেখা গেছে। সকালে ইনস্টিটিউট ঘুরে দেখা যায়, প্রবেশদ্বারে কড়া নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে। বিভিন্ন গেটে আনসার, পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা কঠোর নজরদারিতে দায়িত্ব পালন করছেন। গণমাধ্যম কর্মীদেরও আজ নিচে কিংবা ভেতরে অবস্থান করতে দেয়া হয়নি। অতিরিক্ত কোলাহল ও জনসমাগম এড়াতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। নাম প্রকাশে অনিচ্ছুক পুলিশ কর্মকর্তা বলেন, বাড়তি ভিড়ে চিকিৎসা কার্যক্রম ব্যাহত হয়, তাই আজ সকাল থেকেই কাউকে ভেতরে প্রবেশ করতে দেয়া হচ্ছে না। কেবল হাসপাতালের স্টাফ ও দায়িত্বশীল কর্মকর্তারাই নিজ নিজ পরিচয়পত্র দেখিয়ে ভেতরে প্রবেশ করছেন। এর একদিন আগেই মঙ্গলবার বার্ন ইনস্টিটিউটে ছিল ভিন্ন চিত্র। দেশের বিভিন্ন এলাকা থেকে রক্তদাতা ও স্বেচ্ছাসেবকেরা এসে ভিড় করেছিলেন। বিশেষ করে তৃতীয় লিঙ্গের শতাধিক নাগরিকের উপস্থিতি জনসচেতনতা ও মানবিকতার অনন্য দৃষ্টান্ত তৈরি করেছিল। এদিকে সোমবার উত্তরায় বিমান বাহিনীর যুদ্ধবিমান বিধ্বস্তের ঘটনায় এখন পর্যন্ত নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে বত্রিশ জনে। আন্তঃবাহিনী গণসংযোগ পরিদপ্তরের তথ্য মতে একশো পঁয়ষট্টি জন এখনও বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন। I B T V U S A news desk.